নিয়ে ভালো থাকার চেষ্টা করছি। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও শেয়ার করছি। আশা করছি পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ আশিস রহমতে আমরা ভালো আছি। তো সকাল থেকে প্রায় ভিডিওটি শুরু করেছি। তো এখানে আলু, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, একটু আদা সব কিছু কেটে নিয়েছি। আর এখানে হাতের অবস্থাটা খারাপ হয়ে গেছে, মানে শাক কাটতে অবস্থাটা এরকম হয়ে গেছে। তো যাই হোক, তারপর একটু সামান্য পরিমাণে হলুদ, একটু লবণ পরিমাণ মতো, আর একটু সরিষার তেল দিয়ে দিলাম। তারপর সামান্য পরিমাণ পানি দিয়েছি, যেহেতু পানিটা বেশি দিতে হবে না। আর এটা ভর্তার জন্য আমি রেডি করেছি। প্রায় অনেক দিন পর আমি ভর্তাটা করছি, কারণ সব সময় করা হয় না। আর এখানে লাউ পাতার যে শাক আছে সেখানে থেকে কতগুলো লাউ পাতা নিয়েছি, তো পরিমাণে অনেক বেশি দেখাচ্ছে, কিন্তু এটা কিন্তু এত বেশি থাকবেও না। লাউ পাতা দিয়ে ভর্তা করলে কিন্তু খুবই খেতে মজা হয়। আর এই তো আমি শাকটা বসিয়ে দিলাম ভর্তার জন্য সব কিছু দিয়ে। তো এই তো আমার হয়ে গেছে। তো এখানে সরিষার তেল দিয়ে আর একটু ভেজে নিয়েছি। তারপর ভর্তাটা শিলপাটায় বাটতে গেলে এটা অনেক সময়, প্রায় আধা ঘন্টা লেগে গেছে আমার ভর্তাটা করতে, আর পরিমাণে একটু বেশি ছিল।
হবে।
আর এখানে একটু শুকনো মরিচও ভেজে দিয়েছি তিনটা, এই জন্য একটু ঝালও হয়েছে, ঝাল না হলে কিন্তু ভালো লাগে না খেতে। আর এখানে বেবি চলে এসেছে এখন ভর্তা খাওয়ার জন্য। বাচ্চারা কিন্তু ভর্তা ভালোই পছন্দ করে, কারণ ভর্তাটার পরিমাণে ঝালটা একটু কম, খুব বেশিও হয় না।
খেতে
তো যাই হোক, এখানে ভর্তাটা হয়ে গেছে। আর এটা পরের দিনের আবার সকাল থেকে ভিডিও করেছি।
তার
তো এখানে আমি একটু আটা সেদ্ধ করে নিয়েছি। প্রায় অনেক দিন পরই এভাবে আটা খামির করে যে রুটি বানানো হয় সেটা করতেছি, কারণ এটা করতেও অনেকটা সময় লাগে। আর সবসময় রুটি কিন্তু এভাবে কেউ খেতে চায় না সেদ্ধ আটা, এই কারণে করা হয় না।
আগে
তো বেশ কয়েকদিন পরে করতেছি, কারণ কিছুটা পরিমাণে একটু ঝোল ছিল, কিছু মিলিয়ে খাওয়া যাবে।
সব
আর একটু ডিম ভেজে নিব এই আর কি। তো সকালের নাস্তা আজকে সেদ্ধ আটা করতেছি, কারণ তেল ছিল না, সরিষার তেল আছে, সয়াবিন তেল পরিমাণটা খুবই কম।
হচ্ছে।
এটা যদি আমি করি, তাছাড়া পরোটা বানাইলে বা অন্য কিছু তৈরি করলে, রুটি করলে একটু তেল দিতে হয়। এ কারণে আমি সেদ্ধ আটাটাই করলাম, যেন সবাই খেতে পারবে। আর একটা পরোটা ভেজে দিব আমার বড় মেয়ের, তাহলে সে খেয়ে নেবে। তো যাই হোক, এখন আমি রুটিগুলো বেলে নিয়েছি। এটা বেলতেও অনেক সময় লেগেছে, এটা করতেও অনেক সময় লাগে, এই কারণে আমার সবসময় এই রুটিটা করতে ভালোও লাগে না। তো যাই হোক, আর এখানে দুই পাশে দুই চুলায় দুইটা দিয়ে দিয়েছি, কারণ ওর সময়টা বেশ হয়ে গেছে, প্রায় 10:30 বেজে গেছে। আর এ পাশে চুলায় একটু পরিমাণ মতো তেলও দিয়ে দিচ্ছি, কারণ তেলটা গরম হয়ে যাবে, আর এক পাশে রুটিও হয়ে যাচ্ছে। একসঙ্গে দুই কাজ করে নিলে ঝটপটি হয়ে যাবে, যেহেতু রুটি তো আমি বেলে নিয়েছি প্রথমে। আর সেদ্ধ আটার রুটি কিন্তু খেতে খুব একটা খারাপ লাগে না, আগে কিন্তু খেতে তেমন একটা ভালো লাগতো না।
তা
এই তো রুটি আমারও সুন্দর ফুলে গেছে। তারপর ওই পাশে চুলায় একটু এই তো ডিম আমি একটা ফিটায় রেখে দিয়েছি যেন ঝটপট ভেজে নেওয়া যায়। আর সবাই প্রায় উঠে গেছে, আমারও বেশ ক্ষুধাই লেগে গেছে, কারণ এত বেলাতে খাওয়া হয় না, সকাল সকালই খাওয়ার চেষ্টা করা হয়। সকালে ঘুম থেকে উঠলেই ক্ষুধা লেগে যায়। আগে কখনোই ঘুম থেকে উঠে সহজে খেতাম না, 1 ঘন্টা আধা ঘন্টা যাওয়ার পরেই কিন্তু খাবার খেতাম। তো মানুষ কিন্তু পরিবর্তনশীল, সব কিছু সময়ের সাথে পরিবর্তন হয়ে যায়। আগের সময় এখনকার সময়ের মধ্যে অনেকটাই পার্থক্য। সময় পার্থক্য না, মানুষের পরিবর্তন হয়, সময়ের তো আর পরিবর্তন হয় না। তো যাই হোক, সব মিলিয়ে আজকে এই ছোট্ট ব্লগ ভিডিওটি শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কথা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।